এখন নির্বাচন চলছে, ঠিক কিনা জোরে বলেন? এখন নির্বাচন চলছে, নৌকার একটু জয় জয় দেখা যাচ্ছে, ঠিক কিনা বলে? তাই কিছু লোক সারা জীবন ভর ধানের শীষ ধানের শীষ করেছে, এবার দেখতেছে নৌকার জয় জয়, তাই ধানের শীষ থুই আইসা নৌকায় যোগ দিছে দুই একজন। এরকম দুই একজন বাংলাদেশে দেখা গেছে, কি গেছে না? আবার কিছু লোক চিন্তা করছে আমরাও কি করব, নৌকায় যোগ দিয়া দেই, ঠিক কিনা বলেন? কিন্তু নৌকার যারা সারা জীবন ভর নৌকা লইয়া কষ্ট করলো, নৌকার পিছনে খাটলো সারা জীবন ভর, এখন তারা যতই ধানের শীষ থুইয়া নৌকায় যোগ দিক, ধান নৌকার লোকেরা বলবে আসলে লোকটা ঠিক না, ঠিক কিনা বলেন? লোকটা কিন্তু কথা কাজে ঠিক নাই, ঠিক কিনা জোরে বলেন? অর্থাৎ নৌকার লোকজন কিন্তু তাদেরকে কবুল করতে চাইবে না, ঠিক কিনা জোরে বলে? সুতরাং সারা জীবন ভর যদি ইসলামের বিরুদ্ধে চলে, কোরআনের বিরুদ্ধে চলেন, নবীর বিরুদ্ধে চলেন, নামাজ পড়লেন না, রোজা রাখলেন না, ইসলামকে মানলেন না, ইসলামের বিরুদ্ধে কথা বললেন, মৃত্যুর সময় সবাই বলে এ রাসূল আপনার দলের লোক। এবার আপনি বলেন আল্লাহ নবী কি কবুল করবে? জোরে বলেন করবে? আল্লাহ নবী যদি কবরে কবুল না করে বাবা উপায় আসেনি? আরো জোরে বলেন উপায় আসেনি?